জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কোন ব্রত করলে নিঃসন্তান নারীরা সন্তান প্রাপ্ত করতে পারে? কোন ব্রত পালন করলে নারীদের পুত্র সন্তান লাভ হয়? কোন মাসে সেই ব্রত পালন করা হয়? তো আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। শাস্ত্র কথা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে আরও ভালো তথ্যমূলক ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। যে নারীদের সন্তান হয় না বা পুত্র সন্তান লাভ করতে চান তারা কার্তিক মাসের কার্তিকেয় ব্রত পালন করতে হবে। এই কার্তিকেয় ব্রত কিভাবে পালন করবেন তো শুনে নিন। একদিন ধর্মাত্মা বসুদেব দেবর্ষি নারদকে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, আমার পত্নী দেবকীকে যেসব পুত্র প্রসব করেছে তাদের সকলকে দুরাত্মা কংস হত্যা করেছে। এখন কি করলে আমাদের পুত্র দীর্ঘায়ু লাভ করবে? দয়া করে তা আমাকে বলুন। দেবর্ষি বললেন, হে বসুদেব, পূর্বকালে সুভাগা নামে এক ধর্মিষ্ঠ ব্রাহ্মণের দক্ষিণা নাম্নী সত্যবাদিনী এক পতিব্রতা এক পত্নী ছিল। তাদের কোনো সন্তানাদি ছিল না। এই দুঃখে একদিন সুভাগা গৃহ ত্যাগ করে গভীর বনে যাত্রা করতে তার স্ত্রী দক্ষিণাও তাকে অনুসরণ করল। ব্রাহ্মণ পত্নী সহ সেই বনে ঘুরতে ঘুরতে এক সরোবরের তীরে উপস্থিত হয়ে দেখল কয়েকজন নারী সেই স্থানে সমবেত হয়ে ধানের অঙ্কুর দ্বারা শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে, তার মধ্যে কার্তিকের মূর্তি স্থাপন করে ব্রত করছে। দক্ষিণা তাদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারল তারা কার্তিকের ব্রত করছে। তখন সেই নারীদের কাছে দক্ষিণা জানতে চাইল যে এই ব্রত করলে কি ফল হয়। তারা বলল, নারীরা পুত্র কামনা করে কার্তিক মাসের সংক্রান্তি দিনে এই ব্রত করে। ধানের অঙ্কুরে শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে, তাতে সোনার, রূপোর, তামার বা মাটির যে কোনো মূর্তি, কার্তিকেয় মূর্তি স্থাপন করে মূর্তির সামনে ঘট স্থাপন করবে। এই ঘটে গণেশ, নারায়ণ, ব্রহ্মা, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, লোকপাল, নবগ্রহ, ময়ূর, গরুড়ের পুজো করতে হবে। কার্তিকেয় ধ্যান করবে। তারপর কার্তিকের ষোড়শোপচারে পুজো করে লোহার তৈরি খড়ঙ্গ প্রদান করবে। এইভাবে প্রহরে প্রহরে স্নানাদি পুজো করে ব্রতকথা শুনবে। কার্তিকেয় পুজোর সন্ধ্যার সময় আরম্ভ করে পরের দিন প্রভাতকালে মূর্তি বিসর্জন করতে হয়। এইভাবে চার বছর পুজো করার পর উদযাপন করতে হয়। উদযাপনের সময় চারখানা ডাল, বস্ত্র, ভোজাদি, নানা রকমের বস্তু দান করতে হয়। নারীরা এই ব্রত পালন করলেন ইহাকালে পুত্র পৌত্রাদি নিয়ে সুখে জীবনযাপন করে, পরকালে পরম প্রীতি লাভ করে থাকে। কার্তিকের পুজো করলে সন্তানহীন নারীদের সুস্থ, সবল ও বুদ্ধিমান পুত্র লাভ হয়। এরপর দক্ষিণা নিজ গৃহে ফিরে এসে ভক্তি নিষ্ঠা সহকারে কার্তিকীয় ব্রত আরম্ভ করলো। এই ব্রতের মাহাত্ম্যে তার পুত্র ও পৌত্র লাভ করলো।
সুখে জীবনযাপন করতে লাগলো। যথাসময়ে দেহ ত্যাগ করে বৈকুণ্ঠে যাত্রা করলো। এরপর দেবর্ষি নারদ পুত্রহারা বসুদেবকে উপদেশ দিলেন, হে পুণ্যাত্মা বসুদেব, তোমার স্বামী স্ত্রী উভয় মিলে কার্তিকেয় ব্রত আচরণ করো, তাহলে পরবর্তীকালে যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সেই পুত্র বা সন্তানের দীর্ঘায়ু লাভ হবে, ত্রিজগতে অশেষ কল্যাণ সাধন করবেন তিনি। দেবশ্রী কথা মতো বসুদেব ও দেবকী কার্তিকেয় ব্রত করে ত্রিলোকপতি নারায়ণকে পুত্ররূপে লাভ করেছিলেন। যারা পুত্র সন্তান লাভ করতে চান তারা অবশ্যই কার্তিক মাসে কার্তিকেয় ব্রত পালন করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।